Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে বরবাদের গান নিয়ে। এবং কিছুক্ষণ আগে আমরা এসকে মুভিজের, এসকে ফিল্মস, সরি, এসকে ফিল্মসের তরফ থেকে একটা সুন্দর ছোট্ট প্রমোশনাল ভিডিও যেটা আমরা দেখতে পেলাম, সেটা নিয়েও কথা বলবো। আগে বলে নিই যে ট্রেন্ডটাকে নিয়ে কথা, বরবাদের যে গতকালকে একটা ভয়ঙ্কর গান রিলিজ করেছে সেটা হচ্ছে Chand Mama। এই গানটা তো রেকর্ডের পর রেকর্ড করে যাচ্ছে, রেকর্ডের পর রেকর্ড। রিসেন্ট যেটা ঘটনা বন্ধুরা, এখনও একদিন হয়নি, এখনও গোটা একটা দিন হয়নি কিন্তু, ঠিক আছে। গতকালকে I hope কি 7টার সময়, ওই সময়টা নাগাদ এই গানটাকে রিলিজ করা হয়েছিল Chand Mama। এবং এই গানটা জাস্ট now বাংলাদেশে ট্রেন্ডিং 2-তে উঠে গেছে। এখন একবার ভাবো, একটা বাংলা ছবির গান ইউটিউবে ট্রেন্ড করছে 2 নম্বরে বাংলাদেশ থেকে, এবং অন্যান্য বিশ্বের নানান দেশ থেকে ওটা ট্রেন্ড হচ্ছে কোনো জায়গায় 2-তে, কোনো জায়গায় 4-এ। তো এটা একটা প্রচণ্ড আনন্দের বিষয়। কিন্তু যেটা সবচেয়ে সুন্দর বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের ট্রেন্ড লিস্টে এই গানটা কিন্তু অলরেডি নাম্বার 2-তে উঠে পড়েছে। এবং শুধুমাত্র রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের তরফ থেকেই যে ভার্সনটা রিলিজ করা হয়েছে, শুধুমাত্র ওটাই প্রায় 1.5 এরকম 1.5 মিলিয়ন ভিউজ হয়ে গেছে প্রায়, মানে শুধুমাত্র রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে। আর প্রীতম হাসানের থেকে কত আমি দেখে দেখে এক্স্যাক্টলিটা তোমাদেরটা বলে দিই না, তাহলে আরও ভালো হয়। Chand Mama, এক সেকেন্ড, জাস্ট ওয়েট। হ্যাঁ, প্রীতম হাসানের তরফ থেকে 832K views, মানে 832K views. এবং বললামই তো Chand Mama real energy production থেকে 1.2 মিলিয়ন অলরেডি হয়ে গেছে। সো এটা আমার ধারণা আজকের মধ্যে টোটাল তো এটা প্রায় 1.4 or 3 হয়ে গেছে। আমার মনে হয় আজকের মধ্যে 2 মিলিয়ন হয়ে যাবে টোটাল দুটো মিলিয়ে। এবং গানটা ধীরে, একটা সময় এক একটা গান হয় না যে প্রথমেই এসে প্রচুর হুটতাড় মাচিয়ে দেয়, এই গানটার ক্ষেত্রে দেখছি লক্ষ্য করে এই গানটা ধীরে ধীরে রেকর্ড ক্রিয়েট করা শুরু করছে এবং প্রচুর রিলস হচ্ছে কিন্তু এই গানটায়। টিকটকে এত রিলস যেটা শুনতে পাওয়া যাচ্ছে, আমাদের ইন্ডিয়ায় টিকটক চলে না, বাট আমি প্রচুর ভাই বোনদের কাছ থেকে টিকটক থেকে ডাউনলোড করে ভিডিও পাঠাই না, সেই ভিডিও আমার কাছে আসছে যে প্রচুর ছেলেমেয়ে রিলস তৈরি করছে এই গানের। এবং যেটা খুব আনন্দের বিষয় সেটা হচ্ছে এই গানটি অলরেডি বেশ কিছু ক্রিয়েটাররা এই গানের ওপর ইন্ডিয়ার তরফ থেকেও তারা কিন্তু ডান্স কভার করছে। মানে একটা গান যখন প্রচণ্ড হিট করে, প্রচণ্ড মানুষকে নাড়া দিতে পারে, তখনই কিন্তু মানুষ এই ধরনের কাজগুলো সেই গানটিকে নিয়ে করে। তো অলরেডি আমরা বেশ কিছু সাউথ ইন্ডিয়ান ডান্সার্সদের দেখলাম, তারা এই গানটার উপরে ডান্স করছে। কিছু নর্থ ইন্ডিয়ান ডান্সার্সদের দেখলাম, তারা সাউথ ইন্ডিয়ান ডান্সার্সদের দেখে তারা আবার ডান্স করেছে। তো ধীরে ধীরে গানটা কিন্তু একটা অন্য জায়গায় আপলিফট হচ্ছে। এইবার যেটা বলবো সেটা হচ্ছে ইধিকা পাল, আমরা সকলেই জানি বরবাদ ছবির অভিনেত্রী নায়িকা ইধিকা পাল, তিনি রিসেন্টলি এসকে ফিল্মস মানে শাকিব খান ফিল্মসকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছে, যেখানে তিনি সকলকে বলছে ঈদের জন্য শুভকামনা জানাচ্ছে এবং তিনি এক্সপেক্ট করছে যে বরবাদ প্রচণ্ড ভালোভাবে মানুষ অ্যাপ্রিসিয়েট করবে এবং বলছেন যে এই ছবিটি তোমরা সকলে গিয়ে হলে দেখো। সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আমি ভিডিওটা আমার এই ভিডিওটা শেষে আর যোগ করলাম না because of copyright issues. আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এসকে ফিল্মসে গিয়ে দেখতে পারো। আর এসকে ফিল্মসে কোনো লিঙ্ক এলে আমি কনফার্ম আমাদের সাকিবিয়ান ভাই বোনেরা কিন্তু এমনি ওটা খুলে দেখবে, তাদের আর লিঙ্ক দেওয়ার মনে হয় দরকার হবে না। তো যাই হোক, তোমরা গিয়ে এসকে ফিল্মসের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো। যাই হোক, এই ইনফরমেশনটা দিতেই আমি এসেছিলাম অ্যান্ড বেশ ভালো লাগছে। দেখা যাক, আরও যত নানান রকমের ইনফরমেশন আসবে আমরা দেওয়ার চেষ্টা করবো। আজকে একটু ব্যস্ত আছি আমি এবং পৌষালী একটা খুব ইম্পর্টেন্ট কাজে, সেটা পরবর্তীকালে তোমরা জানতে পারবে কী কাজে ব্যস্ত ছিলাম। তো এখনকার জন্য চললাম, একটু ভিডিও দিতে আজকে গন্ডগোল হবে, আবার কাল থেকে সব ওকে হয়ে যাবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও শিগগির দেখা হচ্ছে। টাটা।